তো ছাত্রছাত্রীরা, আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, যেটা বর্তমানে তোমাদের আশেপাশে বাড়ির চারপাশে গজিয়ে ওঠা এমন কয়েকটা জিনিস নিয়ে আমি আজকে কথা বলবো। তো আজকের আমার এই যে ভিডিওটা সম্পূর্ণ ন থেকে দশ মিনিটের ভিডিও হবে। তো প্রতিটা গার্জিয়ান অর্থাৎ প্রতিটা বাবা মা এবং প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা মাধ্যমিক পাস করেছো বা নাইন টেন বা ইলেভেন টুয়েলভ পাস করেছো, প্রত্যেকের এই জিনিসটা শোনা উচিত। তো সামান্য দশ মিনিট সময় নিয়ে এই ভিডিওটা যদি দেখো তোমাদের কিছু ক্ষতি এসে যাবে না। তো প্রত্যেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, কিছু না কিছু জিনিস শিখবে এবং কমেন্ট করে তোমাদের মতামত অবশ্যই আমাকে জানিও। তো আজকের আমাদের ভিডিওর টপিক হচ্ছে ফাঁপা প্রতিশ্রুতি বনাম এই যে গজিয়ে ওঠা আশেপাশে কম্পিউটার যে বিভিন্ন সেন্টার আছে তাদের বাস্তবতাটা কি, সেই বিষয়টা নিয়ে তোমাদের সাথে আজকের আমার আলোচনা। তো কিভাবে এই আশেপাশে গ্রাম অঞ্চলে, শহরে, এই দিক ওই দিক প্রত্যেকটা জায়গায় বোঝা গেছে, হয়তো যে গ্রাম অঞ্চলে পঞ্চাশ থেকে একশোটা বাড়ি আছে সেইখানে চারটে থেকে পাঁচটা কম্পিউটার সেন্টার গজিয়ে উঠেছে। তো সেই কম্পিউটার সেন্টারে ফাঁপা প্রতিশ্রুতি কীভাবে তোমাদের টাকা নষ্ট করছে, কীভাবে তোমাদের সময় নষ্ট করছে, তো সেই বিষয়টা নিয়ে আজকে আমি তুলে ধরবো। তো এই যে কম্পিউটার সেন্টারে যে সমস্ত চমকদারি বিজ্ঞাপন দেওয়া হয়, যে তারা এরকম সনদ প্রকাশ করে যে আমাদের কাছে পড়লেই তিন মাসে চাকরি গ্যারেন্টি, তিন মাসে হান্ড্রেড পারসেন্ট প্লেসমেন্ট, এছাড়াও আমাদের যদি এখানে তোমরা ট্রেনিং করো তাহলে বিশ্বের যে কোনো জায়গায় তোমরা এই সার্টিফিকেটটা প্রদান করতে পারবে এবং এই সার্টিফিকেটটা যদি প্রদান করো তাহলে সমস্ত জায়গায় তোমরা চাকরির জন্য এলিজিবল হয়ে যাবে। কিন্তু বাস্তবে আমরা দেখা যায় যে সমস্ত ছাত্রছাত্রী ইংলিশ বানানটা জানে না বা ইংরাজি ভালো করে লিখতে বা পড়তে জানে না, তারাও দেখা যাচ্ছে M S Word, M S Excel এরকম হাজারো গাদা গাদা সূত্র লিখছে। কিভাবে সূত্র লিখছে আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি, হাতে কলমে কম কাজ, কম্পিউটারে কম কাজ। তোমাদের মাস্টাররা এসে এরকম বোর্ডে লেখা আছে, লেখো এম এস ওয়ার্ডের যোগের সূত্র, লেখো এম এস ওয়ার্ডের এর সূত্র, এরকমভাবে তোমাদের সময়টা নষ্ট করছে, বোঝা গেছে। এছাড়া এবার যদি বাস্তবতা আমরা যদি দেখি যে কিভাবে তাদের বাস্তব অ্যাপ্লিকেশান হচ্ছে, দেখো একটা সাধারণ ছাত্র যখন এমএস ওয়ার্ড বা এমএস এক্সেলে যখন তারা এক্সপার্ট হয়ে ওঠে, তাদেরকে যদি একটা সিভি বা রেজিউমে যদি বানাতে বলা হয় তাহলে সেটা তারা ঠিক মতো বানাতে জানে না। তাদের যে প্র্যাকটিক্যাল কাজের এক্সপিরিয়েন্স নেই। ধরো কোনো কলেজে বা কোনো স্কুলে তারা ইন্টারভিউ দিতে গেছে এমএস ওয়ার্ডের ওপর, শিক্ষক মহাশয়, হেডমাস্টার বা প্রফেসর তাদেরকে সামান্য কথাটা বলে দিল যে বাবা তুমি একটা লেটার লিখে দেখাও, বা বাবা তুমি একটা প্যারাগ্রাফ লিখে দেখাও, বা আমরা একটা রিপোর্ট প্রকাশ করতে চলেছি, বা কলেজে আমরা একটা নোটিশ দেবো, সেই নোটিশটা তোমরা একটা লিখে দেখাও। তো তারা সেই নোটিশটা লিখতে জানে না। অধিকাংশ ছেলে যারা টেন পর্যন্ত ওটা অ ক খ এবিসিডি পড়তে জানে না, নামতা জানে না, যারা হচ্ছে সঠিক মতো ইংরাজি সেন্টেন্স জানে না, গ্রামার জানে না, তারাও আজকাল গলায় সার্টিফিকেট ঝুলিয়ে নিয়ে ঘুরছে, দশে দশ পেয়েছি, এ প্লাস পেয়েছি। অর্থাৎ কথার কথা যদি দুশো নম্বরে কম্পিউটার এক্সাম হয় তিন মাসের কোর্সের শেষে বা ছ মাস কোর্সের শেষে, তাতে দেখা যাবে হয়তো দুশো উনপঞ্চাশ, দুশো আটচল্লিশ সবাই পেয়েছে, দুশো চল্লিশের ওপরে।
কিন্তু সেই ছেলেগুলোকে যখন প্র্যাকটিক্যালি কোনো কিছু সামনে বসিয়ে তাদেরকে পরীক্ষা নেওয়া হয়, তারা কি করে, বেশিরভাগই গুগল থেকে ডাউনলোড করে বসিয়ে দিবে বা এআই থেকে বসিয়ে দিবে। তাহলে আমি বলতে চাইছি, যদি এরকম স্কিল তোমরা শেখো, ভবিষ্যতে তোমাদের কোনো জায়গা থাকবে না। তাহলে সেটা যে কোনো মানুষ যে কোনো জিনিসই সে তো এআই থেকে কপি করে ওখানে বসিয়ে দিবে, তোমাদের দক্ষতাটা কী থাকছে? তো এই জিনিসগুলো তোমাদের কম্পিউটার সেন্টারে কোনো স্যার তোমাদেরকে বলবে না। শিক্ষক মহাশয়দের নিম্ন মানসম্পন্ন, কারণ তারাই বেশিরভাগ ক্ষেত্রে তাদের প্রপার ট্রেনিং নেই। তাদের বেশিরভাগ ক্ষেত্রে কম্পিউটার যদি কোনো ইস্যু হয়ে যায়, তারা তখন তোমাকে সেই কম্পিউটার থেকে তুলে পাশের কম্পিউটারে বসিয়ে দেয়। এছাড়া বেশিরভাগ সেন্টারে যে সমস্ত কোর্সগুলো তোমাদের শেখানো হয়, সেই সমস্ত কোর্সগুলি খুবই নিম্ন সম্পন্ন, যেগুলি বাস্তব জগতে এখন দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে তোমাদের হচ্ছে কোনো কাজে লাগবে না। বোঝা গেছে? ভাবছি এমএস ওয়ার্ড থেকে আমরা একটা ভালো রিজিউম তৈরি করতে দিয়েছে একটা ছেলেকে, সে ইংরাজিতে বানান ঠিকঠাক না লিখে রিজাম লিখে দিয়েছে। বোঝা গেছে? ঠিকভাবে তার আইডিয়া নেই যে কোন দিকে কীভাবে আমরা লিখতে হবে। বোঝা গেছে? তো এরপর যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের কম্পিউটার কোর্স শেখার পর বাস্তব অভিজ্ঞতাটা, the Harsh reality কী হবে তোমাদের জন্য, কীভাবে তোমরা ঠোক্কর খাবে বিভিন্ন রাস্তাঘাটে, বিভিন্ন জায়গাতে। যদি আমরা একটা ছেলেকে ডেকে এরম বলি, বাবা রিজিউমেটা তৈরি করে দাও, তাহলে তাদের রিজিউমেটা গুগল থেকে ডাউনলোড করে কপি পেস্ট করা পর্যন্তই সীমাবদ্ধ থাকে। যখন একটা ক্লায়েন্টের কাছে সেই সিভিটা আমরা উপস্থাপন করব, সেটা আকর্ষণীয় হয় না, কারণ সেও জানে যে এই ছেলেটা কপি পেস্ট করে বসিয়ে দিয়েছে। কিভাবে নিজের জীবনের লক্ষ্য বা কিভাবে নিজের জীবনের অবজেক্টিভ আমরা সংক্ষেপে প্রকাশ করব, সেই জিনিসটাই তারা বোঝাতে পারে না, কারণ তাদের ব্রেনটা ওয়াশ করে দিয়েছে সেই সমস্ত কম্পিউটার সেন্টারের প্রশিক্ষণ কেন্দ্র। তারা এটা মুনাফা লাভের একটা কারবার তৈরি করে দিয়েছে। যেই লোকটা আজ ডব্লিউবিসিএস পাস করেনি, সেও আজকে ডব্লিউবিসিএস এর ট্রেনিং দিচ্ছে। যেই লোকটা আজ যে বিষয়ে দক্ষতা নেই, সেও আজ সেই বিষয়ে ট্রেনিংটা দিচ্ছে। কোথা থেকে? সেই ইউটিউব থেকে পড়ে বা সেই গুগল থেকে কোশ্চেন ডাউনলোড করে। কারণ যে মানুষটা তাকে ট্রেনিং দিচ্ছে তারই ডেপথে নলেজ না থাকার জন্য তো একটা ছাত্রকে শুধুমাত্র চটকদারি বিজ্ঞাপনে আজকে তাদেরকে ঠকিয়ে ফেলছে। কোর্সে ভর্তি করো, তোমার এক মাসের জন্য ফ্রি কোর্স, তিন মাস তুমি বিনা পয়সায় পড়ো, তুমি বিনা পয়সায় কোর্স শিখে যাবে। যদি তুমি সার্টিফিকেট নিতে যাও তাহলে তোমাকে কোর্সে আড়াই হাজার টাকা বা ছ হাজার টাকা তোমাকে দিতে হবে। যদি একটা ছাত্রকে এক্সপিরিয়েন্স বানানটা লিখতে বলা হয়, সেই এক্সপিরিয়েন্স বানান ভুল লিখে দেয়। যদি একটা ছাত্রকে আমব্রেলা বানান লিখতে বলা হয়, সে আমব্রেলা বানানটা সঠিকভাবে নির্ণয় করতে পারে না, সঠিকভাবে লিখতে পারে না, কিন্তু তার গলাতে একটা বড় সার্টিফিকেট ঝোলে যে আমি দশে নয় পেয়েছি বা সাড়ে নয় পেয়েছি। তাদের ক্ষেত্রে ওয়ার্ড এক্সেলের যথেষ্ট দক্ষতা নেই, তারা ডাটা অ্যানালাইসিস কি বোঝে না, পিভট টেবিল এটা বোঝে না, ম্যাক্রো কি এই সমস্ত কিছু বোঝে না। শুধুমাত্র তারা এভারেজ, তারা ভাগ, তারা যোগ বিয়োগ, শুধুমাত্র এই কটা জিনিসের মধ্যে তাদের ভাগ সীমাবদ্ধ থাকে। আচ্ছা, এর কোর্সের ক্ষেত্রে যখন তোমরা কোনো ট্রেনিং সেন্টার বা কোচিং সেন্টারে ভর্তি হবে, তখন তাদের মধ্যে একটা চটকদারি বিজ্ঞাপনে এটাও তোমরা দেখতে হবে যে এখানে তোমাদের যে অনলাইনে স্পোকিং ইংলিশ করানো হয়, স্পোকিং ইংলিশ শেখানো হয়। যদি তোমরা তিন মাস পড়ো তোমরা পুরো ইংলিশে দক্ষ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি একটা হার্শ রিয়েলিটি তোমাদেরকে বলছি কি, কঠোর বাস্তবতা, বেশিরভাগ অধিকাংশ কম্পিউটার সেন্টারে যাবে, অনলাইনে ইউটিউবে ভিডিও চালিয়ে তোমাদেরকে দেখবে, তোমরা দেখে দেখে শুনে শুনে প্র্যাকটিস করো, বোঝা গেছে? তো এই হচ্ছে তোমাদের অনলাইন স্পোকেন ইংলিশ। তো তাই ছাত্রছাত্রীকে বলবো গভীরভাবে অ্যানালাইসিস করো, যে জায়গায় যেখানেই যাচ্ছ আগে সেই স্যার কতটা দক্ষ সেইটা তুমি আগে খোঁজ নাও। শুধুমাত্র কোচিং সেন্টারের চটকদারি বিজ্ঞাপনে পড়ে গিয়ে তাদের কথা শুনে মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে, মাসে মাসে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে, এই সমস্ত কথাতে না পড়ে বাস্তব জিনিসটা ভাবো, কিভাবে তারা তোমাদের সময়টা শেষ করে দিচ্ছে। আর একটা কথা, হ্যাঁ, মাধ্যমিকের পর যে তিন মাস সময় পাচ্ছ, সেই তিন মাস সময়টা কম্পিউটার শেখা গুরুত্বপূর্ণ, আমি ঠিকই বলছি, কারণ যদি তোমাদের নিজের একটা কম্পিউটার থাকে তবেই কিন্তু সেটা ফলপ্রসূ হবে। কারণ তোমরা যেই জিনিসটা শিখবে সেই জিনিসটা প্র্যাকটিস করতে হবে। আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, কারণ তোমরা তিন মাস যদি কিছু শিখো, তারপরে যখন যে যেই স্ট্রিমে চলে যাও না কেন, কেউ সায়েন্সে, কেউ আর্টসে, কেউ কমার্সে, যাওয়ার পরে এই বেসিক জিনিসগুলো, বেসিক সূত্রগুলো তুমি ভুলে যাবে, বেসিক স্কিলটা ভুলে যাবে। যেই জিনিসটা শিখবে সেই জিনিসটা যদি কন্টিনিউস না তুমি চালু রাখতে পারো, তাহলে সেই জিনিসটা তোমার কোনো কাজে লাগবে না। মার্কেট প্লেসের জন্য, ফিনান্সিংয়ের জন্য বাজারে কতটা যে প্রতিদ্বন্দ্বিতা, সেই জিনিসগুলো তোমাদেরকে এই সমস্ত অনলাইন সেন্টারগুলো বলবে না। এদের উদ্দেশ্য কি? এদের উদ্দেশ্য চটকদারি বিজ্ঞাপন দিয়ে তোমাদেরকে টেনে নেওয়া, টেনে নিয়ে তোমাদের ভবিষ্যৎটায় লাথি মেরে উবড়ে দেওয়া। তো আমি সব সেন্টারের কথা বলছি না, হয়তো হ্যাঁ গোটা কলকাতায় বা গোটা আমাদের হাওড়া জেলায় খুব ভালো হয়তো দু তিনটে সে ট্রেনিং সেন্টার আছে, তো সেই সমস্ত সেন্টারে যাও, সেই সমস্ত সেন্টারে নিজের সময়টা হচ্ছে নিজের জীবনের মতো, তো সেই সময়টাকে না নষ্ট করে যেখানে সেখানে ভালো কাজে লাগাও। তো এই চটকদারি বিজ্ঞাপনে, চটকদারি প্রোফাইলের যুগে না গিয়ে ভালো তারে নিজের ইউটিলিটি বাড়াও। তো আরেকটা কথা, এই যে মাধ্যমিকে যে তিন মাস ছুটি পাও, তো সেই সময় নিজের গ্রামারকে ঠিক করো, নিজের ইংলিশটাকে ঠিক করো, নিজের বাংলা দক্ষতাটাকে ঠিক করো, ট্রান্সলেশন ঠিক করো, কীভাবে ইংলিশ থেকে বাংলা, বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন করতে হয় সেই জিনিসটাকে সীমাবদ্ধ করো। শুধুমাত্র কপি পেস্টের মধ্যে যদি পড়ে থাকো, কোনো জায়গায় বস তুমি কাজ পাবে না। নিজের দক্ষতা না বাড়ালে কোনো জায়গায় তোমাকে দেখতে হবে না। কারণ তুমি তো একটা যদি বড় জায়গাতে যাও, তোমার দিমাগটা আছে কপি পেস্টের জায়গায়, তো তুমি তো ভয়ে কাঁপবে। তোমাকে যখন তোমার ওপরের বড় স্যার বসে বলবে একটা লেটার লিখে দাও, একটা রিপোর্ট লিখে দাও, তখন তোমার পা থরথর করে কাঁপবে, কারণ তুমি তো লুকিয়ে ভাই কপি পেস্ট করতে শিখেছো। তো প্রত্যেকটা গার্জিয়ানকে বলবো, প্রত্যেকটা পিতামাতাকে বলবো, এই সমস্ত চটকদারি বিজ্ঞাপন না পড়ে ভাবুন যে আপনার ছেলেকে কী শেখালে, কোন দিকে নিয়ে গেলে তার কাজে লাগবে। ফালতু লোকের কথায় গিয়ে এই তিন মাসে সব শিখে কম্পিউটার শিখে যাবে, তিন মাসে এই শিখে যাবে, অমুক শিখে যাবে, এই সমস্ত জিনিসগুলো থেকে বেরিয়ে নিজেরা বাস্তব কথাটা চিন্তা করতে ভাবুন, যে বাস্তব রিয়েলিটিটা ভাবুন। আজ কম্পিউটার সেন্টারগুলোতে যা শেখাবে তার চেয়ে ভালো জিনিস শিখবে ইউটিউবে, ভালো জিনিস শিখবে একটা ছেলের কোর্সে, বোঝা গেছে? আজকে তোমার কোনো সেন্টারে একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশান ঠিকভাবে হয়তো শেখাতে পারবে না, কিন্তু তুমি ইউটিউব দেখে সেই জিনিসটা ভালো শিখতে পারবে, গুগল দেখে ভালো শিখতে পারবে, ভালো কোর্স দেখে ভালো শিখতে পারবে, বোঝা গেছে? তো এই গভীর ফাঁদগুলো থেকে নিজেদেরকে বাঁচাও। আর এই কম্পিউটার সেন্টারের পিছনে না গিয়ে বাড়িতে হয়তো একটা কম্পিউটার শিখে যদি তুমি নিজে প্র্যাকটিস করো, সেটা তোমার ভালো হবে। ওই খামাখাই কম্পিউটার এরম টাইপিং করে করে তুমি মিনিটে ষাটটা ওয়ার্ডও টাইপিং করা শিখতে পারবে না, বোঝা? যদি ঘরে তুমি রোজ প্র্যাকটিস করো তাহলে সেই জিনিসটা তুমি ভালো শিখতে পারবে। কারণ একটা কথা, যে কাজটা তুমি একশো বার করবে সেই কাজে তুমি দক্ষ হবে, আর যে কাজটা তুমি একশো দিন ধরে একবার দুবার করবে সেই কাজে তুমি কোনো দক্ষ হবে না। ফালতু যে নিজের সময়টা দু ঘন্টা তিন ঘন্টা করে না এই সমস্ত সেন্টারে গিয়ে নিজের যোগ্যতাটাকে ইনক্রিজ করো, নিজের জ্ঞানটাকে ইনক্রিজ করো। তাই এই সমস্ত ফালতু চটকদারি বিজ্ঞাপনে তুমি পড়ো না। এই তো রিসার্চ করো, রিসার্চ করে দেখো কোনটা তোমার জন্য ভালো, কোনটা কি করলে কি হবে, তো সেই জিনিসটা দেখো। আর একটা কথা, বর্তমানে যে জেনারেশনে যেগুলো হচ্ছে তোমাদের graphics designing, video designing, video editing, বোঝা গেছে, তারপর মেশিন লার্নিং, পাইথন, জাভা, এইসব আর্থ ল্যাঙ্গুয়েজ, বোঝা গেছে, সেই সমস্ত জিনিসগুলোর প্রতি ধ্যান দাও। কারণ সেই সমস্ত জিনিসগুলো, অ্যানিমেশান, এইগুলো তোমাদের ভবিষ্যতে কেরিয়ার করতে পারে। ফালতু M S Word, Excel, internet, power point ঘরে বসে বাচ্চারা এখন করে দেয়, ওয়ান টু এর শিশুরা। তো তোমরা তো টেনে পড়ো, উচ্চ মাধ্যমিকে পড়ো, এই সমস্ত জিনিস করে কোনো লাভ নেই। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে কথাটা মন দিয়ে শুনবে, ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও। যারা যারা প্রত্যেক class ten, eight, nine, eleven, টুয়েলভের বাচ্চারা আছো, প্রত্যেকে এই তথ্যটা দিয়ে দাও। তো ফালতু এই সমস্ত প্রতারণার ফাঁদে না পড়ে নিজের সময়টা সঠিকভাবে ব্যবহার করো। ধন্যবাদ।